আপনারা কিভাবে রাহুর উৎপাত থেকে বাঁচবেন বা রাহুকে আপনারা কিভাবে শান্ত করবেন? আপনারা আটটা নিখুঁত ময়ূরের পালক নিয়ে নিন, নিয়ে আপনার আশেপাশে যে মন্দিরই আছে, সে শিব মন্দির হোক, কৃষ্ণ মন্দির হোক, সেই মন্দিরে আটটা ময়ূরের পালক নিয়ে আপনারা চলে যান। গিয়ে ঠাকুরকে, ঠাকুরের চরণে স্পর্শ করান আপনারা আটটা ময়ূরের পালক, আর চারটে রেখে আসুন মন্দিরে, আর চারটে আপনারা নিয়ে চলে আসুন। এসে আপনার ঘরের বেডরুমের সাউথ ওয়েস্টে সেলুটেপ দিয়ে লাগিয়ে দিন, বা যা হোক করে একটা সাউথ ওয়েস্টের দিকে লাগিয়ে দিন। দেখবেন আপনার রাহু কিন্তু শান্ত হবে, বা রাহুর উৎপাতের জন্য যে প্রবলেমগুলো হচ্ছিল সেগুলো কিন্তু আস্তে আস্তে কমে যাবে। ছোট্ট একটা টিপস, রাহুর উপায় আপনারা করুন। রাহু কিন্তু আমাদের যদি জন্মছকে খারাপ জায়গায় থাকে তাহলে কিন্তু আমাদের প্রচুর প্রবলেম আসে, আর আমাদের জীবন নরক পর্যন্ত হয়ে যায়। মানে নানা রকম সেই ব্যক্তির মদের নেশা বলুন, জুয়া, নানা রকম বাজে দিকে চলে যাবে। আমি এর আগে এটা নিয়ে ভিডিও বানিয়েছি। সুতরাং আপনারা রাহুকে শান্ত করুন এই ছোট্ট একটি উপায়ে, দেখবেন আপনারা খুব ভালো রেজাল্ট পাবেন।